বন্ধু, সবাইকে জানাই আমি শুভ সকাল। আমি আর আহমেদ। বর্তমানে ধর্মকে নিয়ে যে মানুষে মানুষে সম্প্রীতি হারিয়ে যাচ্ছে, সম্প্রীতি কমে যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমি একটি গান লিখলাম এবং গানটা গাইছি। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। গানটা শুনুন। খ্রিস্ট হিন্দু মুসলমান সবার দেহে লাল রক্তের দান, গাইব আমরা শুধু সম্প্রীতির গান। খ্রিস্ট হিন্দু মুসলমান সবার দেহে লাল রক্তের দান, গাইব আমরা শুধু সম্প্রীতির গান। আমরা ধর্ম নিয়ে করব না খেলা, গর্ব শুধু সম্প্রীতির মেলা। আমাদের পরিচয় দুদিনের, একদিন আসা একদিন যাওয়া। যেদিন যাবার সময় চলে আসবে, কে প্রধানমন্ত্রী, কে রাষ্ট্রপতি, কে মুখ্যমন্ত্রী, কে ধনী, কে গরিব, সেদিন সবাই সমান। হিন্দু ভাইয়েরা ঈদের আচ্ছা সামাই তৃপ্তি করে খায়, মুসলিম ভাইয়েরা পুজোর নাড়ু তৃপ্তি করে খায়। উভয় উৎসবে হিন্দু মুসলমান ভাইয়ে ভাইয়ে গলা মিলায়, গলা মিলায়। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে বহুদূর? মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষই তাহা সুখাসুখ। প্রেমের সম্প্রীতির বাঁধনে মিলে যাবে পরস্পরে, স্বর্গ তখন এসে দাঁড়ায় আমাদের হৃদয়ে, আমাদের হৃদয়ে। পুজো ঈদ বড়দিন, বাঙালির বড় গৌরব, করব না বিভক্ত মুসলমানের দেহে বইছে যে হিন্দু রক্ত। হয়ে যাব আমরা সম্প্রীতির ভক্ত, সম্প্রীতির ভক্ত।
আমি যদি হিন্দু হই, মসজিদের সামনে দিয়ে গেলে মাথা নিচু করে যাব। আমি যদি মুসলিম হয়, মন্দিরের সামনে দিয়ে গেলে মাথা নিচু করে যাব। সম্প্রীতির বাঁধন আরও শক্ত করে দেব, ছিঁড়তে দেব না এই বাঙালির সম্প্রীতির বাঁধন, এই বাঙালির সম্প্রীতির বাঁধন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সম্প্রীতির কে বজায় রাখুন, সম্প্রীতিকে কখনোই হারাতে দেবেন না। সম্প্রীতিকে আরও মনের মধ্যে অটুট করে রাখুন। আপনারা সকলেই ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।